আসসালামু আলাইকুম, welcome back to my channel Mukta's Kitchen. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে নিয়ে আসছি ভিন্ন ধর্মী একটি পোস্ট। দেখেই বুঝতে পারছেন সব ইয়াম্মি ইয়াম্মি খাবার। ঢাকা শহরের সবচেয়ে জনপ্রিয় একটি খাবার একটি। যারা বিশেষ করে ভর্তা প্রেমী দেখেই বুঝতে পারছেন কে কে গিয়েছেন বলুন তো। আজ নিয়ে আসছি ভিন্ন একটি ভিডিও, বাঙালিয়ানা ভোজ। যার যার হাতে মোবাইল আছে সার্চ দিন বের হয়ে যাবে। আর চলে আসুন এখানে মজার মজার খাবার খেতে। সব ধরনের খাবার আছে, আপনারা যা খেতে চান, ভর্তা, ভাজি, মাছ, মাংস, ক্রাফ কি নেই এখানে, সব কিছু আছে। তবে ফার্স্টে লোকেশন বলে দিচ্ছি, আমরা বসুন্ধরায় থাকি, তো এটা বসুন্ধরার লোকেশন। বসুন্ধরা গেট দিয়ে ঢুকতে একটু সামনে এগুলি জিনিয়াস তো সবার পরিচিত, তার পাশে ইসলামিয়া ফার্মেসি আছে বড়, ওর পাশেই বাঙালিয়ানা ভোজ। যে কেউকে আপনি জিজ্ঞেস করলেই আপনাকে দেখিয়ে দিবে। বাম সাইডে, হাতের বাম দিকে এটা দোতলায়, তো চলে যাবেন সেখানে। যার যার প্রিয় বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে, যদি আপনি ভর্তা প্রেমী হয়ে থাকেন, এখানে দেখুন মজার মজার ভর্তা। আর আমার তো প্রতিটা আইটেমই অনেক মজা লেগেছে। যদিও অনেকে মনে করে যে, বিশেষ করে আমার হাজব্যান্ড, যে এখানে ভর্তা খাওয়ার কী আছে, অনেক কিছু আছে ভাই। যারা ভর্তা প্রেমী তারা তো বোঝেনি। এগারো পদের ভর্তা আর আনলিমিটেড, আপনি যতক্ষণ খুশি খেতে পারবেন। চলে আসুন। আমরা তো অনেক মজা করে খেয়েছি তিন বান্ধবী। যার যার বন্ধুবান্ধব আছে চলে আসুন এখানে ভর্তা ভাত খেতে, অনেক মজার। আমরা সাথে ক্রাফ চিংড়ি মাছও নিয়েছি, এটা অনেক মজার ছিল। যদিও এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি, আর পরে ট্রাই করেছি লাচ্ছি, ইয়াম্মি ছিল, বাট এটার দাম একটু আমার কাছে বেশি মনে হয়েছে। যদিও যারা পছন্দ করেন তাদের কাছে বেশি না। আমরা কিন্তু অনেক খেয়ে ফেলেছিলাম। যারা যারা আমার ভিডিওটি দেখবেন, যারা এখনও ট্রাই করেননি, অবশ্যই চলে আসুন বাঙালিয়ানা ভোজে। আপনার মোবাইলে সার্চ দিলে বের হয়ে যাবে এটা। আমরা তো অনেক মজা করে খেয়েছি, সত্যি এনজয় করেছি দিনটা। অনেক অনেক ভর্তা মজা করে খাওয়া যায়, অনেক আইটেম, এত কিছু বলে আসলে শেষ করা যায় না। এখানে সার্চ দিলেই আপনি সব কিছু পেয়ে যাবেন। আর জায়গাটা তো অসম্ভব সুন্দর ছিল। তো চলে আসুন, আমাদের মতো কার কার পছন্দ, কার কার খেতে ইচ্ছা করে এখানে বাঙালিয়ানা ভোজে। আমি তো প্রায়ই যাব, কেউ চাইলে আমার সাথে আসতে পারেন খাওয়ার জন্য। তো আমাদের খাওয়া শেষ, আমরা বের হয়ে গেছি। যার যার ভালো লাগে তারা অবশ্যই ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।